দর্শক বন্ধু ও ফল চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা জানতে পেরেছি মেহেরপুরে ডলার চাষ হচ্ছে। তা ডলার চাষটা কিভাবে হয় এই তথ্যটি আমরা আজকে আপনাদেরকে দেব। তো আমরা চলে এসেছি মেহেরপুর জেলা পিরোজপুর গ্রামে একটি কমলা বাগানে। তো চলুন এই কমলা বাগানের ভিতরে কিভাবে ডলার চাষ হয় সেই তথ্যটি আমরা আজকে নিয়ে নিই। আসুন আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি করছেন?
ভাই ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভাই, আমরা জানতে পারলাম আপনার বাগানে নাকি ডলার চাষ হচ্ছে।
আপনি দেখেন এই ছোট্ট একটা গাছ দেখেন, ছোট্ট গাছে আমি এটা একটা নতুন জাত, বারো মাসি জাত সংগ্রহ করেছি।
আচ্ছা,
তো এই জাতটা আমি লাগাচ্ছি, যেহেতু বাংলাদেশে ডলারের খুব ঘাটতি, আর আমাদের প্রায় প্রতি বছরে চব্বিশ হাজার কোটি টাকারও বেশি বিদেশি থেকে ফল টাকা দিয়ে কিনে নিয়ে আসতে হয়। বাংলাদেশে বারো মাস কোনো ফল হয় না। তো যদি একটা গাছ যদি বারো মাস হয় তাহলে তো আমাদের ডলারের ঘাটতিটা কমে যাবে।
অবশ্যই।
এই জন্যে আমার এক ভাইকে বলেছিলাম যে আমি ডলারের গাছ লাগাচ্ছি, তো এই সে কথা শুনেছেন হয়তো, তাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি একটি বারো মাসি লেবু গাছ লাগাচ্ছেন।
জি জি জি
এই লেবু যদি আমার অন্যান্য কৃষক ভাইরাও লাগায়, ফল চাষি ভাইরাও লাগায়, তাহলে ফল হবে, বাইরে থেকে ফল আমাদের আর আমদানি করতে হবে না।
জি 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 জি
তাহলে যে টাকা দিয়ে ফল বাইরে থেকে আমদানি করতে হতো সেই টাকাটা দেশেই থেকে যাবে।
জি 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 এই জন্য বলেছি যে ডলারের গাছ লাগাচ্ছি।
আপনার কমলা বাগানে যে পরিমাণ কমলা ধরেছে, হ্যাঁ দেখেছি, তো এই পরিমাণ কমলা তো বাইরে থেকে আমদানি আর করা লাগবে না।
হুম হুম দেখেছেন আপনি? হুম হুম
তাহলে অন্তত এই ডলারটা তো অবশ্যই দেশে থেকে যাচ্ছে, সাশ্রয় হচ্ছে।
জি জি সাশ্রয়, জি জি সাশ্রয় হচ্ছে।
তো চলেন গাছগুলো একটু ঘুরে দেখি আর কথা বলি, আলোচনা করি।
আচ্ছা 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 চলেন, ধন্যবাদ ভাই। এই ছোট্ট গাছটা আমার উৎসাহ যোগাচ্ছি, দেখা যাক কি হয়।
আচ্ছা, এই গাছটা সম্পর্কে কি আর একটু তথ্য দেওয়া যাবে আমাদের?
তথ্য বলতে এটার আমরা এখনো খাইনি, আমি নিয়ে এসেছি বারো মাসই বাংলাদেশে কমলা নাই।
হ্যাঁ,
আমার আমার কাছে কিছু গাছ আছে, তো আমি এটা টেস্ট করব, খাবো। এখনো সময় লাগবে, এটার উপরে আমার রিসার্চ করতে এক থেকে দেড় বছর সময় লাগবে, তারপরে আপনাদের বলবো।
তারপরে ফলাফল আসবে।
কিন্তু আপনি যেহেতু দেখি ফেলেছেন তাই আপনাকে বললাম, সব কথা বলতে হয় না, সিক্রেট রাখতে হয় দর্শকদের জন্য।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে ছোট্ট গাছটাতে বুঝতেছেন, এই গাছটাতে দেখছেন কমলা ধরেছে, এগুলোর মনে করেন আমরা এখন মাথাগুলো একটু হালকা কেটে দিচ্ছি।
হ্যাঁ
আঙ্গুর, আঙ্গুর কমলা, এটা হচ্ছে আঙ্গুর কমলা।
এক এক লোক এক এক রকম নাম বলছে এসে।
তাই
দর্শকরা বলছে এটা আঙ্গুর কমলা নাকি গো, আঙ্গুরের মতন, মানে এই যে ধরেছে ডালে, মানে বুঝতে পেরেছেন যে থুকাই থুকাই ধরেছে তো।
আঙ্গুরের মতো ঝুলছে। হ্যাঁ হ্যাঁ,
কেউ কেউ আবার বলছি ভাই দর্শনার্থী যাইছি, মেয়ে মানুষ বলছে এই ওটা আঙ্গুর কমলা। আসেন।
এ গাছে অনেক লেবু।
জি ভাই,
আসেন আরো দেখি, প্রচুর লেবু। আচ্ছা ভাইজান, এখানে আমরা দেখছি অনেক লেবু।
জি ভাই,
তো একটি গাছে কি পরিমাণ লেবু আপনি আশা করছেন?
আমরা আশা করছি একটি গাছে মানে তিন ক্যারেট করে আমার গাছে মাল হবে, তার মানে দেড় মণ করে মাল ওরা পার গাছে আইডিয়া করছে।
হ্যাঁ ভাইজান, আপনার পিছনে যে গাছটা আছে এই গাছ থেকে আমরা কি পরিমাণ ফল আশা করতে পারি?
এই গাছটাতে আমরা ফল আশা করতে পারছি যে আপাতত সত্তর কেজি ষাট কেজি। জি জি জি, ষাট থেকে সত্তর কেজি।
ষাট থেকে সত্তর কেজি। আচ্ছা, আমি সত্তর কেজি ধরলাম, তাহলে সত্তর কেজি ফলে বর্তমান বাজার মূল্য কত?
সত্তর কেজি ফলে বাজার মূল্য ধরেন আমি নব্বই টাকা কেজি বেচেছি, নব্বই গুণ তাহলে সাত, সাত নয় তেষট্টি, প্রায় ছয় হাজার টাকা প্লাস।
কিছু কিছু গাছে বেশি আছে, কিছু কিছু গাছে কম আছে। আমি মনে করলাম যে ছয় থেকে দশ হাজার টাকা, একটু গড়ে আট হাজার টাকা ধরে নিলাম।
জি জি জি, আপনি গড়ে ছয় হাজার টাকায় ধরেন।
আচ্ছা, গড়ে ছয় হাজার টাকা আমি ধরলাম, তাহলে ছয় হাজার টাকা আমাদেরকে আমাদের বেঁচে গেল।
জি জি জি
এই ছয় হাজার টাকা দিয়ে আমাদের বাইরে থেকে এই লেবু আমদানি করতে হতো।
জি জি জি
তাহলে আমাদের ছয় হাজার টাকা একটি গাছ, আপনার এখানে আটশোটিরও বেশি গাছ আছে।
জি, আছে আছে। এটা ধরেন একটু হিসাব করে বলি, হিসাব
হ্যাঁ, হিসাব করে আমরা কত ডলার সেভ হচ্ছে সেটা আমরা দেখছি।
সেটা দেখাবেন তাই না? আমি গড় গাছ ধরি ছয় হাজার, আমি পাঁচ হাজার টাকা ধরলাম, গণিত আট, আটা আমি আমি আটে থেকে আর একশো গাছ বাদ দিলাম, আপনার পাঁচ হাজার গণিত আমি সাতশো গাছ ধরলাম, তাও পঁয়ত্রিশ লক্ষ টাকার বিক্রি হওয়া।
আচ্ছা ধরেন পঁয়ত্রিশ লক্ষ টাকা।
জি জি জি,
তাহলে মেহেরপুরের হাফিজুর পঁয়ত্রিশ লক্ষ টাকার ডলার সেভ করেছে বাংলাদেশে।
বাংলাদেশে। জি জি
এরকম যদি আরও একশো দেড়শো হাফিজুর রহমান তৈরি হতো তাহলে কত ডলার সেভ হতো বাংলাদেশে।
জি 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 জি
এটা আমরা দর্শককে বোঝানোর চেষ্টা করছি যে আমরা সবাই এগিয়ে আসি এই ফল চাষে।
জি জি,
যদি মেহেরপুরের হাফিজুর রহমান কমলা চাষে ব্যাপক সফলতা আনতে পারে, তাহলে আমরা অন্যান্য চাষি ভাইরা কেন আনতে পারবো না? আমরা দেশের টাকা দেশেই রাখি, আমরা দেশকে রক্ষা করি, আমরা আমদানি নির্ভর না হয়ে রপ্তানি নির্ভর হই, তাহলে আমাদের সকলের অনেক অনেক সফলতা আসবে, অনেক মঙ্গল বয়ে আসবে। কয়টা লেবু আছে?
লেবু আছে, ছোট্ট একটা ডাল।
একটা ডালে না?
এক দুই তিন নয়, তার মানে দশটা লেবু ছিল, আপনার হাতে একটা ছড়ে গেছে হয়তো দশটা।
দশটা। আচ্ছা ভাইজান, এই দশটা লেবু কি পরিমাণ ওজন হতে পারে?
এটা পাঁচশো গ্রাম প্লাস।
পাঁচশো গ্রাম। তাহলে এক কেজিতে বিশটি লেবু হবে, লাগছে না?
বৃষ্টি লেবু লাগছে না, কিন্তু এই জন্য আমরা পাঁচশো গ্রাম প্লাস বললাম,
সতেরো আঠারো পিসে কি কেজি কেজি আছে না?
কেজি হচ্ছে। জি জি
আচ্ছা, লেবুর সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি।
আচ্ছা,
আচ্ছা লেবুটা দেখেন, একটা জিনিস দেখেন, বাংলাদেশের আরেকটা জিনিস একটু বুঝাই। আমরা কিন্তু এই গাছটা তো আপনি কিন্তু জানেন যে আমাদের গাছের জন্ম কবে, আমরা লাগাইছি, রোপণ করেছি কবে, সবই জানেন।
হুম,
কিন্তু এই লেবুটার গাছের বয়স যখন সাত বছর হবে তখন বিদেশি লেবু আর বাংলাদেশি লেবু চিনতেই পারবেন না।
হ্যাঁ, তাই
জি ভাই। আর এর ভিতরে যে একটু আটি আছে সেটাও কমে যাবে, সব কিছু কমে যাবে। কিন্তু এটা এটা উঠতি বয়স, মানে যৌবন বয়স গাছের এখন
এই গাছের বয়স আমরা জানি তিন বছর, তিন বছর প্লাস।
তিন বছর প্লাস। যেহেতু একুশ সালের পঁচিশ তারিখে, পঁচিশে জানুয়ারি আমি কৃষি বিভাগকে নিয়ে এসে গাছটা লাগাইছিলাম।
তাহলে যখন ছোট্ট চারা ছিল তখন আমরা একটা ফুটেজ করেছিলাম, তারপরের বছরে অল্প কিছু ফল এসেছিল, আমরা দেখে গিয়েছিলাম।
জি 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 করেছিলেন, সেটা এই এতটুকু হয়েছিল, দেখেছিলেন।
আর এ বছরে দেখছি ভরপুর ফল।
গত বছরে আপনি ফুটেজ করেছেন যে তিন কেজি আপনাকে আইডিয়া দিয়েছিলাম গাছে হবে, কিন্তু একটি গাছে বিয়াল্লিশ কেজি গত বছর মাল হয়েছিল।
হ্যাঁ,
কিন্তু এই বছরে আপনাকে টার্গেট দিচ্ছি একটি গাছে একশত বিশ কেজি কমলা হওয়া আমি মনে করছি যে আশা করছি যে হতে পারে।
আচ্ছা
যদি সব কিছু তো মনে করেন বলা যায় না, যে আমি আশা করছি হতে পারে। তো এই ভিডিওটা আপনাদের দেখাবো,
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আমি বিচারক নিয়েই আমি করব আশা করছি।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই আর একটু ঘুরি আপনার বাগানটা।
চলেন ভাই।